প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নোট বাতিলের সিদ্ধান্তকে কীভাবে নিচ্ছেন ভারতের টেস্ট দলের অধিনায়ক বিরাট কোহলি? চলুন জেনে আসা যাক। ভারতের প্রাক্তন ওপেনার বীরেন্দ্র সেহবাগ দেশের প্রধানমন্ত্রীর সিদ্ধান্তের প্রশংসা করেছেন। রবীন্দ্র জাদেজাও মোদীর প্রশংসা করেছেন। টেস্ট দলের অধিনায়ক কোহলিকেও এবার একই প্রশ্নের সম্মুখীন হতে হয়। বিশাখাপত্তনমে দ্বিতীয় টেস্টের আসর। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট ড্র করেছে ভারত। সেই টেস্টের কেন্দ্র ছিল রাজকোট। আর প্রথম টেস্ট শুরু হওয়ার আগেই মোদী নজিরবিহীন সিদ্ধান্ত নেন। 500 ও 1000 টাকার নোট বাতিল করে দেন দেশের প্রধানমন্ত্রী। আর রাজকোটেই কোহলি অদ্ভুত এক পরিস্থিতির সামনে পড়েন। সেই ঘটনার কথা কোহলি জানান বিশাখাপত্তনমে। কোহলি বলেন, রাজকোটে আমি হোটেলের বিল দিতে গিয়েছিলাম, পুরনো নোট বের করলাম, তখনই মনে হলো পুরনো নোট তো বাতিল হয়ে গিয়েছে। তাহলে পুরনো নোট নিয়ে এখন কি সমস্যায় পড়তে হচ্ছে কোহলিকে? ভারতের টেস্ট দলের অধিনায়ক বলছেন, পুরনো নোট নিয়ে কি করব জানেন? পুরনো টাকার উপরে সই করে তা জনগণকে বিলিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ওই নোটগুলোর তো আর কোনো প্রয়োজন নেই বলেই হাসতে শুরু করে দেন কোহলি। বোঝাই যাচ্ছে তিনি রসিকতা করে কথাগুলো বলেছেন। মোদির সিদ্ধান্তটা কেমন? কোহলি বলছেন, ভারতীয় রাজনীতিতে এরকম সিদ্ধান্ত আগে কেউ নেননি, এটাই সেরা সিদ্ধান্ত। প্রধানমন্ত্রীজির এই সিদ্ধান্তে আমি অভিভূত। অর্থাৎ অন্যান্যদের মতোই কোহলিও প্রধানমন্ত্রীর সিদ্ধান্তকে সমর্থনই করেছেন বটে। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।